ওম গঙ্গণপতয়ে নমঃ। ওং ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ। ওং হনুমন্তে নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 17 December 2024 মঙ্গলবার, দোসরা পৌষ, কৃষ্ণপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করবে 6টা 47 পর্যন্ত সময়, তারপরে কর্কট রাশিতে গমন করে যাবে। মিথুন রাশি দিয়ে 6টা 47 অর্থাৎ রাত্রিবেলা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপরে কর্কট রাশি দিয়ে গমন করতে থাকবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে মাঝরাত্রি 12টা 44 পর্যন্ত চলতে থাকবে, তারপরে পুষ্যা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মূলত পুষ্যা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের প্রভাবটা পেতে যাচ্ছেন, বৃহস্পতির প্রভাব পাবেন। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, অবশ্যই যারা খনিজ ধাতব ঔষধ, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। ভ্রমণ করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আর যাদের স্বাস্থ্য খারাপ আছে, স্বাস্থ্য সম্পর্কে একটু বেশি করে সচেতন হতে হবে। ভ্রমণ করছেন, একটু সতর্কতার সঙ্গে ভ্রমণ করতে হবে। মিথুন রাশিতে 6টা 47 পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে এবং কর্কট রাশিতে তারপর গমন করবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে যেহেতু 12টা 44 পর্যন্ত চলতে থাকছে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে যানবাহন কেনাকাটি করার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যাত্রা শুভ হতে যাচ্ছে। ভ্রমণ, পরিবহন, বাগান করা এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে অনুকূল দিন। পুষ্যা নক্ষত্র দিয়েও যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে বিলাসবহুল রাজ্যে উপভোগ করার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আধ্যাত্মিক কার্যকলাপে ভালো ফল পাবেন। দ্বিতীয় থাকছে আজকের দিনে 10টা 56 পর্যন্ত, অর্থাৎ বিবাহ, অলঙ্কার এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষাক্ষেত্রে ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। তবে বাস্তুকর্মের ক্ষেত্রে আজকে সমস্যা হতে পারে, তাই এই তিথিতে নিষিদ্ধ আছে। তৃতীয়াতে এরপরে পড়ে যাবে 10টা 56 পর থেকে। সেক্ষেত্রে বলবো যারা খাবারের ব্যবসা বাণিজ্য করেন ভালো ফল পেতে যাচ্ছেন। সঙ্গীত, নাটক, চিত্রকলাতে ভালো ফল পাবেন। কোনো জায়গায় স্থানান্তরে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণ সংক্রান্ত কাজকর্ম এবং রাষ্ট্র সংক্রান্ত কোনো বিষয়ে ডিসিশান ভালো ফল দিয়ে যাবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। ব্রহ্মাযোগ থাকছে আজকের দিনে 9টা 11 পর্যন্ত। সেক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা এবং গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। ইন্দ্রযোগের পরে শুরু হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে শিক্ষা ও জ্ঞানের আলোতে আলোকিত হওয়ার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। গড়করণ থাকছে আজকের দিনে 10টা 56 পর্যন্ত। কৌশলবিদ্যা, কল্পনা শক্তি এবং কথাবার্তার মধ্যে কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বণিজকরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা 10টা 25 পর্যন্ত চলতে থাকবে। ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালান, ভালো ফল পাবেন। বৃষ্টিকরণের পরে শুরু হতে যাচ্ছে, হৃদয়হীন কাজকর্ম করবেন না, সমস্যা তৈরি হতে পারে। আজকের দিনে দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে পশ্চিম দিক 6টা 47 পর্যন্ত, তারপরে উত্তর দিকে যাত্রা শুভ হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা অ্যাক্টিংয়ের কাজকর্ম করেন, ড্যান্স ড্রামার সঙ্গে যুক্ত আছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, পাবলিশিং কোম্পানির সঙ্গে যুক্ত আছেন, ডিরেক্টর, স্পিরিচুয়াল টিচার, সাইকোলজি নিয়ে কাজকর্ম করেন, ফিলোসফি নিয়ে কাজকর্ম করছেন, আর্কিটেক্ট এবং সিভিল ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট, ইনভেন্টর এবং পলিটিশিয়ান, আপনি সোশ্যাল ওয়ার্কার, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া গভর্নমেন্ট এবং পলিটিক্যাল পজিশনের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পাবে না বলে মনে করছি। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। যারা রিসাইক্লিং কোনো প্রোডাক্ট নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কস্টিউম ডিজাইনের ক্ষেত্রে ভালো হবে, কনস্ট্রাকশন ডিজাইনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সিভিল ইঞ্জিনিয়ার আগেই বলেছি, টিচার যারা আছেন কলেজ এবং ইউনিভার্সিটি প্রফেসর আর টিচার আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, প্রিস্ট, মং, গুরু, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এছাড়া যারা অ্যান্টিক দ্রব্য ডিলার তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। Courier company, postal department, news industry ভালো ফল দিয়ে যাবে। হোম ডেলিভারি বিজনেসের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। রিলিজিয়াস বিল্ডিং সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, হোম মেনটেন্যান্স সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। অ্যাস্ট্রোনট যারা যারা স্পেস রিসার্চ এবং স্যাটেলাইটের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। আজকের দিনে রাইটার, পাবলিশার ভালো ফল পেতে যাচ্ছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। 12টা 44 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, সুবর্ণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 12টা 47 পরে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 6টা 47 পর্যন্ত বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র ও জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আর 6টা 47 পরে মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে 6টা 47 সন্ধ্যা পর্যন্ত যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা 6টা 47 পর থেকে বৃষ, কন্যা, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 6টা 47 পর্যন্ত বৃশ্চিক রাশির পর্যন্ত বন্ধুরা ভালো একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। এবং 6টা 47 পর থেকে ধনু রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 24 মিনিট থেকে 5টা 17 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 11 মিনিট থেকে 11টা 54 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে বিকালবেলা 3টে 41 মিনিট থেকে 5টা 13 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুরবেলা 1টা 20 মিনিট থেকে 2টো 3 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এছাড়াও আজকের দিনে ত্রিপুষ্কর যোগ থাকছে 6টা 10 মিনিট সকালবেলা থেকে 10টা 56 মিনিট পর্যন্ত সময়, তো রাত্রিবেলা 10টা 56 মিনিট পর্যন্ত সময়। তো এই দীর্ঘ সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন এই ত্রিপুষ্কর যোগে কী হয়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করুন না কেন বা যে কোনো শুভ কাজ করুন না কেন, তো 3 গুণ রিটার্ন পাওয়া যায়। গোল্ড বাই করতে পারেন, ডায়মন্ড সিলভার পারচেস করতে পারেন, প্রপার্টি ভেহিক্যালস বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, বন্ড কিনতে পারেন, মার্কেটিং ইনভেস্টমেন্টে ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ইনোগ্রেশন করতে পারেন, কোনো অফিস স্টার্ট করতে পারেন, বিজনেস, চ্যারিটেবল কাজকর্ম বা রিলিজিয়াস did করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 10 মিনিট থেকে 6টা 53 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 7টা 36 মিনিট সকালবেলা থেকে 11টা 11 মিনিট পর্যন্ত সকালবেলা, 7টা 35 মিনিট বিকাল রাত্রিবেলা থেকে 8টা 28 মিনিট রাত্রিবেলা এবং 9টা 21 মিনিট রাত্রিবেলা থেকে 12টা পর্যন্ত সময় মাঝরাত্রি বা দুপুরবেলা। এছাড়া এটা রাত্রিবেলা পড়বে 12টা, মানে এ হয়ে যাবে এটা। এরপরে 1টা 46 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 32 মিনিট পর্যন্ত সময় এবং 5টা ভোরবেলা 5টা 18 মিনিট থেকে 6টা 11 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 4টে 56 মিনিট বিকালবেলা থেকে 7টা 35 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ সময়গুলোকে সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করুন। শেয়ার মার্কেট, লটারি ফাটকাতেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা সাহসিকতায় কাজকর্ম করেন, খেলাধুলা বা প্রতিযোগিতামূলক কাজ, বিদ্যুৎ এবং আগুন নিয়ে কাজকর্ম করেন, যান্ত্রিক প্রকৌশল নিয়ে কাজকর্ম করেন, মামলা মোকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 6টা 10 মিনিট থেকে 7টা 4 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 27 মিনিট থেকে 1টা 20 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 7টা 8 মিনিট মাঝরাত্রি রাত্রিবেলা থেকে 8টা 14 মিনিট রাত্রিবেলা এবং 2টো 52 মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি 3টে 58 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, দরপত্র জমা দেওয়ার চেষ্টা করছেন বা সরকারি চাকরির জন্য কোনো ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে 7টা 4 মিনিট থেকে 7টা 58 মিনিট পর্যন্ত সময় সকালবেলা এবং 1টা 20 মিনিট থেকে 2টো 14 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, এবং 8টা 14 মিনিট থেকে 9টা 21 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, এবং ভোর রাত্রি 3টে 58 মিনিট থেকে 5টা 4 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, আর্থিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপে কোনো বিশেষ ডিসিশান নিতে যাচ্ছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, তাহলে আপনারা যদি কোনো বিশেষ ডিসিশান নিতে চান সেক্ষেত্রে বলবো 11টা 33 মিনিট থেকে 12টা 27 মিনিট দুপুরবেলা এবং 6টা 2 মিনিটে সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা 7টা 8 মিনিট পর্যন্ত সময়, এবং 1টা 46 মিনিট সকালবেলা থেকে 2টো, মানে এটা হচ্ছে মাঝরাত্রি থেকে 2টো 52 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 2টো 14 মিনিট থেকে 3টে 53 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 19 মিনিট থেকে 9টা 2 মিনিট পর্যন্ত এবং 10টা 14 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 7 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। এই সময় বাজে সময়গুলো একদম ব্যবহার করতে যাবেন না, আর কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট ওয়ার্ক নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না। বারবেলা থাকছে আজকের দিনে 7টা 31 মিনিট থেকে 8টা 52 মিনিট পর্যন্ত সকালবেলা। কালবেলা থাকছে আজকের দিনে 12টা 54 মিনিট থেকে 2টো 14 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে 6টা 35 মিনিট থেকে 8টা 14 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ সময়ে বিশেষ কোনো কাজ করতে যাবেন না, কেন গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে যে বাজে সময় এগুলো, এই বাজে সময়গুলো ওপরে গুরুত্ব বিশেষ করে দেওয়ার দরকার থাকবে। এই বাজে সময়গুলো বাদ দিয়ে ভালো সময়গুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করুন। ভালো সময়ের লিস্ট আগে দেওয়া আছে। যদি এই খারাপ সময়গুলো ভালো সময়ের মধ্যে পড়ে যায়, সেগুলোকে পুরো কমপ্লিটলি বন্ধ করে, মানে সেই সময়গুলোতে কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কমপ্লিটলি বাদ দিয়ে দেবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।